আজকে একেবারে শুরু করে একেবারে পঁচিশের নতুন মডেল রেসিং সাইকেল।
আচ্ছা, Racing cycle.
যারা আপনার রেসিং সাইকেল আবার তারা কিন্তু জানেন মধ্যখানে কিন্তু এই সাইকেল কিন্তু পাওয়াই যায়নি, এখন আবার আসছে কিন্তু, বাট এগুলো আপনার হাতে গোনা কয়েকটা দোকান ছাড়া কোথাও আপনি অ্যাভেলেবল পাবেন না।
আচ্ছা আচ্ছা, Internal cable use করা হয়েছে,
Internal cable, internal cable. আর আপনি যদি এটা রিমগুলো খেয়াল করেন ভাই, রিমগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির রিম, দেখছেন একদম কোম্পানির নাম হচ্ছে কিন্তু অ্যাডভান্স, হুম অ্যাডভান্স ব্র্যান্ডের সাইকেল।
হাই কোয়ালিটির রিম ইউজ, অ্যাডভান্স ব্র্যান্ডের, একদম চকচক করতেছে সাইকেলটা।
জি একদম চকচক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনার কালার দেখে নিতে পারবেন। গিয়ার পাবেন, প্লাস আপনি যে মোথাটা পাবেন এটাও কিন্তু শিমানো, দেখছেন একবারে ব্র্যান্ড, দুইটাই বিয়ারিং প্লাস, হ্যাঁ অল্পতে বেশি হবে।
এখানেও শিমানো লেখা আছে, মানে অল্পতেই হচ্ছে।
প্লাস আপনার এই যে বিবি সেটটা দেখছেন, এটাও কিন্তু বিয়ারিং, একদম স্মুথ।
এটাও বেয়ারিং।
আপনি খেয়াল করেন ভাই, এটার সামনে কিন্তু একটা স্প্রিং আছে, দেখছেন একদম স্মুথ,
আচ্ছা, একদম স্মুথ একটা স্প্রিং হবে।
একদম স্মুথ স্প্রিং। একটু কিন্তু কোম্পানি থেকে দিয়ে দেওয়া হয়েছে, দেখছেন।
ওকে, শিমানো টার্নি টিজেড,
হ্যাঁ শিমানো টার্নে, তাও আবার এটা কিন্তু আপনার অরিজিনাল সিরিজ, উপরে উঠে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, একবারে অনায়াসে উঠে যেতে পারবেন।
অনায়াসে পাঁচ ছয় তলা উপরে উঠে যেতে পারবো।
আর আপনার এই সাইকেলের সামনের ফ্রকটা দেখছেন, গোল্ডেনিং কালার করা ফ্রক, কখনো কিন্তু আপনার জং পড়বে না।
ওকে, গোল্ডেন কালার করা।
আর ফ্রকটা দেন একদম স্মুথ ফ্রক, ফুল প্রিন্টেড, কোনো স্টিকার নাই, দেখছেন একবারে ফুল প্রিন্টেড।
ওকে, হ্যারোড zero one.
Harrod zero one, এটা আপনার একেবারে ফুললি অ্যালুমিনিয়াম বডির একটা কেবল ইউজ করা।
ওকে,
প্লাস আপনার এটাতে গিয়ারগুলো আপনার হ্যারোডের গিয়ার আর মাইক্রো রোড মাইক্রোটেকের অয়েল ব্রেক ইউজ করা করতে পারবেন, রাফলি ইউজ করতে পারবেন, সব করতে পারবেন।
আচ্ছা,
আর ব্যালেন্স নিয়ে এক্সট্রা কিছু বলার দরকার নেই, কারণ কাস্টমার জানে ব্যালেন্সের সাইকেল কীরকম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসলাম কিন্তু বাংলাদেশের মধ্যে one of the biggest and wholesale cycle shop Gias sports and সাইকেলে। দেখতে পাচ্ছেন আমার সামনে, পিছনে এবং আগে পরে ডানে বামে যেদিকেই তাকাচ্ছি সাইকেল আর সাইকেল। যারা কিনা সাইকেল প্রেমী রয়েছেন কিংবা বাচ্চাদের বাইক কিনতে চাচ্ছেন কিংবা বাচ্চাদের স্কুটার কিনতে চাচ্ছেন কিংবা ইলেকট্রিক সাইকেল কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। যেহেতু এটা একটা পাইকারি শপ, আপনারা কিন্তু এইখান থেকে এক পিস সাইকেলও পাইকারি দামে কিনতে পারবেন। বাংলাদেশের যত ব্র্যান্ড আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট রয়েছে কিংবা যারা হচ্ছে বাহিরের প্রোডাক্ট চাচ্ছেন, সব ধরনের প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে মাউন্টেন বাইক আছে, এখানে হচ্ছে আপনার হচ্ছে স্পিড বাইক আছে, এখানে আপনার লেডিস বাইক আছে, মানে সব ধরনের সাইকেলই কিন্তু আপনারা এই শপে পেয়ে যাবেন। স্পেশালি হচ্ছে প্রাইস, প্রাইস থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এবং যারা কিনা কোয়ালিটিফুল প্রোডাক্ট চান, আজকের ভিডিওটা দেখার মাধ্যমে জাস্ট দেখেন সব ধরনের বাচ্চা থেকে বড় সাইকেলগুলো কিন্তু রয়েছে। এবং এই প্রিমিয়াম সাইকেলগুলো কম দামে নিতে হলে আসতে হবে কিন্তু গিয়াস স্পোর্টস অ্যান্ড সাইকেলে। আসতে পেয়ে যাবেন মিরাজ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো ভাই আপনাদের এখানে আসছি, সাইকেল দেখাবো। সাইকেলের রেটটা কিরকম থাকে আপনাদের এখানে?
রেট ইনশাল্লাহ আজকে একেবারে শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমার জন্য একেবারে fifty percent discount, fifty percent discount plus অনেকগুলো গিফট আইটেম থাকবে।
Fifty percent discount. ওকে, সাইকেল হচ্ছে কেনার পর যে প্রয়োজনীয় আপনার ছয়টা সাতটা আইটেম দরকার হয় সেগুলো কিন্তু ভাইয়ারা একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে। পাশাপাশি যারা আজকের ভিডিওটা দেখবেন আপনাদের জন্য একটা গিভওয়ে থাকবে ছোট্ট, শুধু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনাদের মধ্যে থেকে প্রথম দশজন যারা কিনা বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন মোবাইল রিচার্জ পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে দিবেন। প্রচুর সাইকেল আছে। মূলত ভাই আপনারা কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করেন?
আমরা মূলত আপনার আমাদের কাছে সব রকম ব্র্যান্ডই পাওয়া যায়। আমরা আমাদের কাছে আপনার veloce আছে, এরপর আপনার কোরের আছে, ফোনেক্স আছে, ফরএভার আছে, আমাদের কাছে সব রকমের আইটেমই আপনি পাবেন।
veloce আছে, মেঘনার, প্রোডাক্ট ফরএভার আছে, মানে Hero আছে, ফনিক্স আছে, এছাড়া আয়ান আছে, মানে আপনার সাইকেল বলতে যতগুলো ব্র্যান্ড হয় সবগুলো কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন।
জি
একটু ভিডিওটা লং হবে, সম্পূর্ণ ভিডিও দেখলে সাইকেল সম্পর্কে আইডিয়া পাবেন। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। শুরুতে আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলে দেন, যারা দূর দূরান্ত থেকে আসবে বা আপনাদের গাজীপুর থেকে আসবে, টঙ্গী থেকে আসবে, ঢাকা থেকে আসবে, তাদের জন্য লোকেশনটা একটু সহজ করে বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ভাই আপনার গাজীপুরের টঙ্গী বাজার, আনারকলি রোডের পূবালী ব্যাংকের ঠিক নিচে দেখুন আমাদের দোকান, গিয়াস স্পোর্টস অ্যান্ড সাইকেল।
আচ্ছা, অনেকে গাজীপুর শুনে মনে করতে পারে অনেক ভিতরে, বাট এটা ঢাকার আবদুল্লাপুর থেকে সর্বোচ্চ পাঁচ মিনিট।
না না না, এটা একেবারে একেবারে জি, আবদুল্লাপুর থেকে পাঁচ মিনিট, আপনার উত্তরার পাশেই টঙ্গী।
আচ্ছা, যারা কিনা নিতে চান এসে দেখে শুনে নিতে পারবেন, চাইলে কুরিয়ারে নিতে পারবেন।
জি
বাচ্চাদের অনেক সাইকেল রয়েছে, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা অনেক সাইকেল আছে। আজকে একটু প্রিমিয়াম ভালো কোয়ালিটির সাইকেলগুলো দেখানোর চেষ্টা করব।
জি জি ইনশাল্লাহ আজকে একেবারে সবচেয়ে প্রিমিয়াম কালেকশনগুলো দেখাবো।
শুরু করব কোনটা দিয়ে? একদম পঁচিশের আপডেট।
আজকে আপনার আপনার আজকে একেবারে শুরু করবো একেবারে পঁচিশের নতুন মডেল রেসিং cycle.
আচ্ছা, Racing cycle.
যারা আপনার রেসিং সাইকেল আবার তারা কিন্তু জানেন মধ্যখানে কিন্তু এই সাইকেল কিন্তু পাওয়াই যায়নি, এখন আবার আসছে কিন্তু, বাট এগুলো আপনার হাতে গোনা কয়েকটা দোকান ছাড়া কোথাও আপনি অ্যাভেলেবল পাবেন না।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু বংশালের থেকেও বেশি কালেকশন ভাইদের কাছে পাবেন।
জি হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আপনার জি এটা হচ্ছে রেসিং সাইকেল, এটা হচ্ছে এটা কিন্তু আপনার আপলেট কোম্পানির, এই যে দেখেন এটা কোম্পানির নাম হবে আপলেট।
ওকে, রেসিং সাইকেল হবে এটা, আপলেট কোম্পানি হবে,
আর যে প্রিন্টিংগুলো দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টিং দেখছেন, এগুলো কিন্তু আপনার কালার গ্যারান্টি পাবেন দুই বছরের।
একদম চিকন কিন্তু সাইকেলটা,
দুই বছরের ভিতরে যদি আপনার যদি কালার ডিসকালার হয় আপনি একবারে ফুললি চেঞ্জ পাবেন, সাইকেলই চেঞ্জ, কালার গ্যারান্টি দুই বছর, দুই বছরের কালার কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ পাবেন।
দুই বছরের কালার গ্যারান্টি, সাইকেল চেঞ্জ. ওকে, আচ্ছা,
আর আপনার কেবলগুলো কিন্তু internal cable, internal cable.
Internal cable use করা হয়েছে,
আর আপনি যদি এটা রিমগুলো খেয়াল করেন ভাই, রিমগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির রিম দেখছেন, একদম একদম high rim plus hundred percent aluminium rim use করে, একবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম।
হাই কোয়ালিটির রিম ইউজ করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম। এবং চাকাটা তো একদম চিকন হবে যেহেতু রেসিং সাইকেল।
জি এটা রেসিং সাইকেল একদম চিকন, কিন্তু হবসটা ভাই অ্যালুমিনিয়াম প্লাস বেয়ারিং যুক্ত হবস, ডিস্ক ব্রেক।
হবসটা কি হবে ভাইয়া? আচ্ছা, ডিস্ক ব্রেক হবে।
আর রেসিং সাইকেলে ডিস্ক ব্রেকই হয় সবগুলা।
আচ্ছা,
আর আপনি এটা টায়ারগুলো যদি খেয়াল করেন, টায়ারগুলো কিন্তু খুবই উন্নত মানের টায়ার, আপনার একবারে সিএসটি টায়ারের মতো বিট দেখছেন, একেবারে অনেক গ্রিপ, অনেক গ্রিপেবল টায়ার এগুলা।
ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, গুটি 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 বিট, এবং ফুল সাইকেল তো অ্যালুমিনিয়ামের।
জি এগুলো আপনার অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আর ফুল সাইকেল না ভাই, ফুল সাইকেল অ্যালুমিনিয়াম না, সেমি অ্যালয়। এটা আপনার এই যে যেমন এই ক্রাম গিয়ারগুলো কিন্তু আবার অ্যালুমিনিয়াম।
আচ্ছা
আর এটার স্পিড যদি আপনি খেয়াল করেন, এটাতে কিন্তু আপনি প্রচুর পরিমাণে স্পিড পাবেন।
আচ্ছা, অল্প প্যাডেলেই বেশি স্পিড।
হ্যাঁ অল্প প্যাডেলেই বেশি যাবে। রেসিং সাইকেল আপনি লং ড্রাইভ করতে পারবেন, সব রকম করতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন স্পিড, ভালো স্পিড কিন্তু।
জি আর আপনার এটাতে আবার রেসিং প্লাস এটাতে কিন্তু আপনার গিয়ারও আছে। আপনি এটা সামনে সামনে পাবেন একটাই কাটা, সামনে এক গিয়ার এবং জি আর পিছনে পাবেন আপনি টোটাল আটটা গিয়ার।
আচ্ছা, গিয়ারও থাকবে, সিঙ্গেল গিয়ার,
আর গিয়ার শিফটের সবগুলো কিন্তু একবারে অরিজিনাল শিমানো, শিমানো টার্নি সিরিজ ইউজ করা।
আট গিয়ার, শিমানো টার্নি সিরিজ ইউজ করা হয়েছে অরিজিনাল।
জি আর যারা একটু লম্বা, তারা একটু উঁচু সাইকেল চান তাদের জন্য এটা, এটা চাকার মাপ কিন্তু আপনার উনত্রিশ চার্জের। জি
আচ্ছা, যারা কিনা নিতে চাচ্ছেন এটার মধ্যে কালার হবে ভাই,
এটার মধ্যে ভাইয়া চারটা কালার অ্যাভেলেবল আছে।
চারটাই সুন্দর সুন্দর কালার।
জি চারটে অনেক সুন্দর সুন্দর কালার। আপনি চাইলে আমাদেরকে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি নক দিবেন, আমরা আপনাদেরকে সরাসরি সাইকেলের কালার দেখাবো, অথবা আপনি শোরুমে এসে ভিজিট করে পছন্দনীয় কালার আপনি নিতে পারবেন।
ওকে, এটা প্রাইস কেমন পাচ্ছি?
এটার প্রাইস ভাই, এটা কিন্তু আপনার বর্তমানে বিভিন্ন জায়গায় তিরিশ পঁয়ত্রিশ হাজার সেল হইতেছে, কারণ এই সাইকেল কিন্তু এখন আর পাওয়া যায় না। বাট বলছি আপনার ভিডিওর কাস্টমারের জন্য ডিসকাউন্ট দিব একেবারে মানে ফিফটি পার্সেন্টের ডিসকাউন্ট দিব।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই। ওকে,
এটা আপনার কাস্টমারদের জন্য আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা,
আর সাথে পাবেন টোটাল আপনি পাঁচটা গিফট, পাঁচটা গিফট পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
পাঁচটা গিফট।
আপনি আপনার গিফট থাকবে হচ্ছে আপনার মাডগার্ড থাকবে, বেল থাকবে, গিয়ার প্রোটেক্টর থাকবে, এরপর গিয়ে আপনার একটা ব্যাকলাইট থাকবে।
কি কি গিফট থাকবে ভাইয়া? একটা মামিস্টান থাকবে, যা যা দরকার হয়।
এরকম টোটাল আমরা, হ্যাঁ মাম আমরা এরকম টোটাল আপনার পাঁচটা গিফট দিয়ে দিব, যেগুলো আপনার একেবারে দরকার একটা সাইকেলের সাথে, ওগুলো আমরা দিয়ে দিব।
ওকে,
গ্যারান্টি পাবেন দুই বছর,
আচ্ছা, সাত বছরের বডি গ্যারান্টি, দুই বছর কালার গ্যারান্টি, মানে আপনি একটা সাইকেল নিশ্চিন্তে পাঁচ বছর ইউজ করতে পারবেন।
দুই বছরের কালার গ্যারান্টি, একেবারে নিশ্চিন্তে।
ওকে, এরপর ভাই কোন সাইকেলটা দেখাবো আমরা?
এরপর আমরা দেখাবো একদম স্বল্প বাজেটে আপনার খুবই ভালো মানের একটা গ্যাস সাইকেল।
যারা অল্প তেলে মচমচা ভাজা সাইকেল নিতে চান তাদের জন্য
জি জি, এটা হচ্ছে আপনার কোম্পানির নাম হচ্ছে কিন্তু অ্যাডভান্স, হুম অ্যাডভান্স ব্র্যান্ডের সাইকেল।
অ্যাডভান্স ব্র্যান্ডের, একদম চকচক করতেছে সাইকেলটা।
জি একদম চকচক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনার কালার দেখে নিতে পারবেন। এই সাইকেলটা আপনার প্রাইসে কিন্তু একেবারে আমরা কমিয়ে দিব, কিন্তু আপনার পার্টস পাতি কিন্তু অনেক উন্নত মানের।
ওকে, অনেক উন্নত মানের পার্টস হবে,
আপনি যদি খেয়াল করেন এটাতে আপনার গিয়ারগুলো পাবেন কিন্তু শিমানোর গিয়ার, শিমানোর গিয়ার পাবেন, প্লাস আপনি যে মোথাটা পাবেন এটাও কিন্তু শিমানো, দেখছেন একবারে ব্র্যান্ডিং করা আছে শিমানোর।
শিমানো গিয়ার হবে, এখানেও শিমানো লেখা আছে,
আপনি যদি ব্যাগটা ইউজ করেন ওটাও পাচ্ছেন শিমানো টিজেটের, শিমানো টিজেট।
এটাও শিমানো।
আর এই প্রাইসের মধ্যে একেবারে অবিশ্বাস্য কথা হচ্ছে এটা কিন্তু আপনার অরিজিনাল তাইওয়ানের টায়ার, দেখছেন একেবারে দেন একবারে খোদাই করে লেখা আছে, এই যে তাইওয়ান টেকনোলজি একবারে খোদাই করে লেখা আছে।
আচ্ছা, তাইওয়ানের টায়ার ইউজ করা হয়েছে।
আর একশো পার্সেন্ট সুতার টায়ার পাবেন আপনি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতার টায়ার।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট সুতার টায়ার,
পিছনে পাবেন সাতটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, টোটাল দশ গিয়ার আপনি একুশ স্পিড পাবেন।
দশ গিয়ার।
আর সামনে আপনার একশো বিশ এমএম এর একদম স্মুথ একটা সকাপ আছে, প্লাস আপনার সকাপে কিন্তু আপনার লক আনলক দুইটাই আছে।
ওকে, স্মুথ সাসপেনশন হবে।
আপনি মন চাইলে লক করে রাখতে পারবেন, আনলকও করতে পারবেন।
আচ্ছা,
আর এই সাইকেলটারও কিন্তু আপনার বডি গ্যারান্টি পাবেন সাত বছরের।
ওকে, এবং সাত বছরের বডি গ্যারান্টি,
সাত বছরের ভিতরে আপনার বডির কোথাও ছুটে গেলে ফেটে গেলে একবারে আপনি রিপ্লেস পাবেন, একবারে চেঞ্জ।
সাইকেল চেঞ্জ।
সাত বছরের বডি গ্যারান্টি পাবেন।
ওকে,
আর সাইকেলের সাথে আপনার আমরা শোরুম থেকে ইনশাল্লাহ শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য পাঁচটা গিফট ফ্রি।
পাঁচটা গিফট ফ্রি।
জি প্রাইস
প্রাইস কেমন পাচ্ছি ভাই? একদম চিপ রেট, একদম চিপ রেট
একদম চিপ রেট। যাক, আপনার ভিডিও কাস্টমারের জন্য একেবারে শুধুমাত্র আপনার ভিডিও কাস্টমারদের জন্য এটার প্রাইস রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ভাই, দশ করে দেন আজকে, দিয়ে দেন, দিয়ে দেন ভাই, সাহস দিয়ে দেখা দেন, মাত্র দশ হাজার টাকা।
না মা ভাই দশ হাজার, মাত্র দশ হাজার টাকা যান দিয়ে দিলাম।
ওকে, অনলি দশ হাজার টাকায় কিন্তু আপনারা গিয়ার সাইকেল পেয়ে যাচ্ছেন অ্যাডভান্স ব্র্যান্ডের, মাত্র দশ হাজার টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর ভাই কোন সাইকেলটা দেখাবেন আমাদেরকে?
এরপরে দেখাবো আমরা আপনাকে হুন্ডা রিমের একটা সাইকেল।
হুন্ডা রিমের সাইকেল।
হুন্ডা রিমের সাইকেল যা, হ্যাঁ ভাই এটা সবাই ক্রাশ ভাই, কোনো ঝামেলা নাই কিছু নাই, চাকার জি চাকা নিয়ে কোনো টেনশন নেই, চাকা টাল হবে না, টাল ভাঙাতে পারে কিচ্ছু না, শুধু চলবে আর চলবে একদম।
ভাই এটা তো আমার ক্রাশ ভাই, কারণ এটা হচ্ছে আপনার চাকা নিয়ে কোনো টেনশন করতে হয় না।
আর আর শেষ।
আচ্ছা, মানে এই যে আজকে কিনে নিয়ে যাবেন, যুগের পর যুগ চালাবেন,
আর এই রিমটা দেখছেন হোয়াইট কালারের রিম, একদম ইউনিক কালারের।
অস্থির, মানে জ্বলতেছে।
হ্যাঁ, আর আপনার এটাতে কিন্তু আপনার যে হাফসগুলা, এই রিমের কিন্তু আপনার হাফসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং, সামনে পিছে দুইটাই বেয়ারিং, প্লাস হ্যাঁ অল্পতে বেশি হবে।
আচ্ছা, বেয়ারিং হাবস, মানে অল্পতেই হচ্ছে,
প্লাস আপনার এই যে বিবি সেটটা দেখছেন এটাও কিন্তু বেয়ারিং একদম স্মুথ।
এটাও বেয়ারিং।
প্লাস এটাতে কিন্তু ফ্রেমটা আপনার ডার্ক ফ্রেমের করা হয়েছে, আর ফ্রেমটা কিন্তু অনেক হেভি একটা ফ্রেম।
আচ্ছা, আর ফ্রেমটা কিন্তু অনেক সুন্দর, একটু ডাউন ফ্রেম।
আপনি মন চাইলে এটাতে ওই মাঝখানে কিছু বসিয়ে বোঝাই করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর এটার আপনার টায়ারগুলো কিন্তু একশো পার্সেন্ট সুতার টায়ার, প্লাস নির্দিষ্ট হান্ড্রেড পার্সেন্ট সুতার, প্লাস আপনার নির্দিষ্ট কোম্পানির টায়ার, বাড়তি কোনো কিছু ইউজ করা নেই।
হান্ড্রেড পার্সেন্ট সুতার টায়ার হবে, আয়ান ব্র্যান্ডের টায়ার, শিমানো পার্টস ইউজ করা হয়েছে।
সব নির্দিষ্ট কোম্পানির শিমানোর গিয়ার ইউজ করা। আপনার টোটাল দশ গিয়ার একুশ স্পিড পাবেন। শিফটারগুলোও কিন্তু শিমানোর শিফটার, দেখছেন?
আচ্ছা ভাই, আজকে কি নন গিয়ারের দামে গিয়ার সাইকেল পাবো?
আজকে নন গিয়ারের থেকেও কম দামে দিয়ে দিব।
আচ্ছা, শিমানো পার্টস হবে একদম premium quality, colour available.
হ্যাঁ, শিমানোর gear premium quality. সামনে কিন্তু সামনে কিন্তু হান্ড্রেড এম এম এর একটা শকআপ আছে, প্লাস আপনার এই সাসপেনশন কিন্তু লক আনলক দুইটাই করে রাখতে পারবেন।
Okay, lock unlock দুইটাই করা যাবে।
হ্যাঁ, আর আপনার যদি সামনের চাকাটা খেয়াল করেন, এটা কিন্তু কি সিস্টেম, আপনি সহজেই আপনার ক্যারি করতে আপনার সুবিধা হবে।
আচ্ছা,
এটা খুলে চাকা খুলে আপনি হাতে নিয়ে যেতে পারবেন, আপনার ওই নাট বল্টু খোলার কোনো যন্ত্র দরকার হবে না।
চাকাই খুলে ফেলতে পারবেন। ওকে, এটা রেট কেমন পাচ্ছি ভাই?
এটা রেট ভাই আগে তো সেল করছি আঠারো হাজার উনিশ হাজার, fifty percent discount, একেবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র
ভাই আজকে বলছেন কিন্তু fifty percent discount, নতুন বছর উপলক্ষে বেস্ট প্রাইস দিয়ে দেন,
একেবারে সবচেয়ে বেস্ট প্রাইস দিব মাত্র আপনার নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় গিয়ার সাইকেল, তাও পাচ্ছেন আপনি হুন্ডা রিমের গিয়ার সাইকেল, আর সাথে গিফট আইটেম তো আছেই।
ওকে, যারা কিনা নিতে চান অনলি ফর নয় হাজার টাকা কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি,
ডেলিভারি যারা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে কিভাবে নিবে ভাইয়া?
ঢাকার বাইরে আপনার আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার যে সাইকেলটি পছন্দ ওইটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার কুরিয়ারের মাধ্যমে।
এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনারা সারা বাংলাদেশে
জি হ্যাঁ, অ্যাডভান্স অ্যাডভান্স আপনার এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারে সাইকেল ডেলিভারি দিয়ে দিব, আর বাকি টাকা আপনি কুরিয়ার অফিসে টাকা দিয়ে তারপর সাইকেল নিয়ে নেবেন।
সাইকেল নিয়ে দেখে নিতে পারবেন।
জি,
তো যারা নিতে চাচ্ছেন এটা মাত্র নয় হাজার টাকায় হুন্ডা রিম গিয়ার সাইকেল
মাত্র নয় হাজার টাকা, সাথে পাঁচ সাথে পাঁচটা গিফট আছে, সাত বছরের গ্যারান্টি আছে, গিয়ার সাইকেল প্লাস হুন্ডারি, মাত্র নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারবেন। ভাই কোনটা দেখাবো আমরা?
এরপরে দেখাবো এক্সপোর্টের সাইকেল, বাংলাদেশে তৈরি হয় কিন্তু বাইরে এক্সপোর্ট হয়।
এক্সপোর্টের সাইকেল, মানে এটা হচ্ছে বিদেশে যেই সাইকেলটা ইউজ হয়।
এটা বিদেশের জন্য আপনি আপনি ক্যামেরাতে হয়তো বা নাও ধরা করতে পারে, বাট আপনি আমার শোরুমে আসলে দেখে যাবেন এখানে লেখা আছে কিন্তু made for European and British, দেখছেন একবার লেখা আছে, একবারে সব লেখা আছে।
না ভাই আজকে দেখায় দিব এইখান থেকে। আচ্ছা, এইখানে কিন্তু সব লেখা আছে, মানে তার মানে এই প্রোডাক্ট বিদেশে যেত,
এটা আপনার এক্সপোর্টের সাইকেল, এই প্রোডাক্ট বিদেশে যাচ্ছে, আর এই প্রোডাক্ট আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি আমার কাছে ছাড়া আর কোথাও পাবেন না।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রোডাক্ট আমাদের কাছে ছাড়া আর কোথাও পাবেন না।
ওকে,
এক্সপোর্ট সিরিজের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর ভাই এটা আপনার বডি ফিনিশিং, কালার ফিনিশিং আর পার্টস পাতি পুরো একবার মাথা নষ্ট কর।
ওরে ভাই ওরে ভাই, এটা কোন ব্র্যান্ডের সাইকেল হবে এটা?
এটা হচ্ছে আপনার দুরন্তর এক্সপোর্ট সিরিজ, মডেল হচ্ছে সকার।
আচ্ছা, শকার।
জি সকার, এটা কিন্তু
আচ্ছা, মানে দেখেন এক্সপোর্টের প্রোডাক্ট দেখে এই যে কত সিল ছাপ্পর সবকিছু মেরে দিছে।
হ্যাঁ একবার সব কিছু করা আছে। এটা যদি আপনি খেয়াল করেন ভাই, এটার সামনে কিন্তু একটা স্প্রিং আছে, দেখছেন একদম স্মুথ,
আচ্ছা, একদম স্মুথ একটা স্প্রিং হবে,
একদম স্মুথ স্প্রিং। প্লাস এটার যে রিম, রিম কিন্তু আপনার hundred percent alloy rim, hundred percent alloy rim.
alloy rim হবে।
Plus এই যে দেখছেন জয়েন্টলেস ফ্রক, ফ্রকে কিন্তু কোনো জয়েন্ট নেই, ডাইরেক্ট ফ্রক দেখছেন।
ওকে
আর আপনার এই টায়ারগুলো কিন্তু অরিজিনাল নাইলনের টায়ার ইউজ করা, প্লাস আপনার ছোট ছোট বিটের টায়ার ইউজ করা, আপনার অনেক দিন দীর্ঘস্থায়ী হবে। আর আপনি এটা কিন্তু আপনার মধ্যখানে একটা সাসপেনশন আছে দেখছেন, হ্যাঁ, আর এই সাসপেনশনটা কিন্তু আপনার একদম স্মুথ, দেখছেন সাসপেনশনের মুভমেন্টটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনার একদম স্মুথ।
ওকে, মাঝখানে সাসপেনশন, ডাবল সাসপেনশন, এই যে।
আর এই সাসপেনশনটা কিন্তু আপনি এই সাসপেনশনের সাহায্যে কিন্তু আপনি ফ্রেমটা অ্যাডজাস্ট করতে পারবেন, ফ্রেমটা উঁচা হ্যাঁ ফ্রেম ফ্রেম উঁচা করতে পারবেন, নিচু করতে পারবেন, সব কিছু করতে পারবেন,
ওকে, চাইলে ছোট বড় করতেও করতে তো নিচা করতে। ওকে, এবং এইখানে দেখেন সব কিছু দেওয়া আছে,
সব কিছু পাবেন। প্লাস এটাতে কিন্তু আপনি গিয়ারও পাবেন।
গিয়ারও থাকবে।
আপনার এই যে দেখেন আপনার গিয়ার তো আছে, পিছনে পাবেন ছয়টা গিয়ার, আবার গিয়ার প্রোটেক্টর কিন্তু কোম্পানি থেকে দিয়ে দেওয়া হয়েছে, দেখছেন?
Okay, Shimano Tourney T Z hundred percent original Malaysian product,
হ্যাঁ, শিমানো টার্নে, তাও আবার এটা কিন্তু আপনার original series. কেউ কেউ যদি duplicate কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তার জন্য পুরো সাইকেল ফ্রি, পুরো Cycle free.
cycle free. Okay
শিমানো টার্নে টিজেড সিরিজ ইউজ করার সামনে পাবেন তিন গিয়ার, পিছনে পাবেন ছয় গিয়ার, টোটাল নয় গিয়ার, আঠারো স্পিডের একটা সাইকেল। আর bearing বিবিসিডি ইউজ করা একদম স্মুথলি চলবে, একদম স্মুথ।
okay ওকে ভিউয়ার্স, এগুলো কিন্তু অনেক সুন্দর সাইকেল, যেহেতু এগুলো এক্সপোর্ট হয় আমরা সব কিছু খুলে দেখাতে পারছি না, আপনারা ভাইদেরকে নক দিবেন,
জি, এটা আপনার মূলত এক্সপোর্টের জন্য। হ্যাঁ, আপনি চাইলে আপনি চাইলে আমাদের শোরুমে এসে একবারে সব কিছু দেখে শুনে দেন আপনি নিতে পারবেন, একবার সব কিছু দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন। ওকে, প্রাইস কেমন পাবো ভাই এটা?
আর এটা প্রাইস ভাই এক্সপোর্ট তো বুঝছেন, এক্সপোর্টের একটি সাইকেল আপনার সর্বনিম্ন প্রাইস সর্বনিম্ন হলো আপনার বিশ হাজার থেকে শুরু হয় এক্সপোর্টের।
না ভাই, আজকেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
বাট হ্যাঁ, আপনার কাস্টমারদের জন্য একবার fifty percent discount, fifty percent থেকেও কমে দিতেছি। বিশ হাজার হলে ফিফটি পার্সেন্ট কত আসে?
দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। বাট শুধুমাত্র আপনার কাস্টমারদের জন্য নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মানে এই সাইকেল বিদেশে গিয়ে বিক্রি হয় তিরিশ চল্লিশ হাজার টাকা,
তবে অবশ্যই আরো বেশি আরো বেশিও সেল হয়, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আর আপনি দিচ্ছেন মাত্র। আমরা একটু দেখাই দিই, একটু ডাউন করেন ভাইয়া। এই যে যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এই যে দেখেন জাস্ট ফ্রেমের কোয়ালিটিটা দেখেন।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় বিদেশি সাইকেল।
জি, ভিডিওতে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। আজ সরাসরি শোরুমে আসেন, বলতে হবে কিন্তু আমি that's রহমানের ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তাহলেই পাবেন, তাহলে ডিসকাউন্ট, আর নাহলে কিন্তু ডিসকাউন্ট প্রযোজ্য না।
That's Rahman ভাইয়ের channel, তাইলেই ডিসকাউন্ট। ওকে ভাই, কোন সাইকেলটা দেখাবো আমরা?
এরপরে দেখাবো আপনার বর্তমান বাজারে একেবারে সবচেয়ে লেটেস্ট মডেল, একদম সবচেয়ে latest.
একদম ক্রাশ সাইকেল.
Just colour just colour finishing দেখছেন, একেবারে একেবারে আপনার সবচেয়ে লেটেস্ট মডেল লিভেন্টের ফ্লাইট থার্টি, লিভেন্ট ব্র্যান্ডের এটার মডেল নাম হচ্ছে আপনার flight thirty, flight thirty.
Okay, M T B mountain bike, skin print, রাবার ডেন্সিটি প্রিন্ট করা আছে কিন্তু। আচ্ছা, লিভেন ব্র্যান্ডের flight thirty,
এই সাইকেলে কিন্তু আপনার A to Z hundred percent aluminium পাবেন, একদম লাইট ওয়েট।
hundred percent aluminium.
এই যে দেখছেন, দেখছেন, এই যে একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, একদম হালকা।
ওরে ওরে ভাই, কি করলেন কি করলেন ভাই, আবার দেখান। মানে একদম হালকা সাইকেল।
এটা এটা নিয়ে আপনি অনায়াসে পাঁচ ছয় তলা উপরে উঠে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, একবারে অনায়াসে উঠে যেতে পারবেন।
ওকে, অনায়াসে পাঁচ ছয় তলা উপরে উঠে যেতে পারবো।
আর আপনার এই সাইকেলের সামনের ফ্রকটা দেখছেন, গোল্ডেনিং কালার করা ফ্রক, কখনো কিন্তু আপনার জং পড়বে না।
ওকে, গোল্ডেন কালার করা।
আর ফ্রকটা দেখেন একদম স্মুথ ফ্রক,
ওরে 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 ভাই, মানে এই সাইকেল যার থাকবে তার তো মনে করেন সুখ আর সুখ, মানে সাইকেল চালাবে, পাহাড়ে যাবে, সমুদ্রে যাবে, সব জায়গায় যেতে পারবে।
দেখছেন? জি, একবারে সব জায়গায়। প্লাস আপনার ফ্রকের লক পাবেন, আনলক পাবেন। আর আপনি যদি রিমটা খেয়াল করেন, রিমটা কিন্তু hundred percent aluminium rim plus high rim, যাতে চাকা সহজে টাল না।
ওকে, high rim দেওয়া আছে,
আর স্পোকগুলো যদি খেয়াল করেন, স্পোকগুলো কিন্তু কালারিং করা স্পোক, প্লাস আপনার তুলনামূলক একটু মোটা স্পোক। এটাতে আপনি অ্যাডভান্টেজ মানে আপনার ওয়েট ক্যাপাসিটি বেশি এই স্পোক মোটা থাকলে।
মোটা স্পোক হবে।
আর আপনার টায়ারগুলো পাবেন অন্ডা কিং এর টায়ার, দেখছেন এই যে লেখা আছে অন্ডা কিং।
আচ্ছা, অন্ডা কিং ব্র্যান্ডের টায়ার, একদম সুতার টায়ার।
আর নাইলনের টায়ার একবারে খোদাই করে লেখা আছে, একদম সুতার টায়ার খোদাই করে লেখা আছে।
ওকে, এবং বিটগুলো কিন্তু একদম ছোট ছোট, গ্রিপ দিবে ভালো।
বিট আপনার অনেক কিছু একেবারে অনেক ভালো গ্রিপ পাবেন। আর আপনি এই সাইকেলের সামনে যে শিফটারগুলো পাবেন, শিফটারগুলো কিন্তু শিমানোর অরিজিনাল শিফটার ইউজ করা, একেবারে অরিজিনাল শিমানো ইউজ করা।
অরিজিনাল শিমানো।
আপনি এই সাইকেলের পিছনে পাবেন টোটাল আটটা গিয়ার, পিছনেও কিন্তু শিমানোর টার্নি সিরিজ ইউজ করা।
ওকে,
সামনে পাবেন তিনটা গিয়ার, আর সামনে কিন্তু শিমানোর টার্নি টিজেড ইউজ করা।
টিজেট ইউজ করা।
টোটাল আপনি এগারো গিয়ার চব্বিশ স্পিড পাবেন এই সাইকেলটিতে।
ওকে, এই চমৎকার সাইকেলটার তো ভাই কালার হবে নিশ্চিত কিছু।
এটার ভাই এটা এটা তো কালার দেখেন, আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনি কালার দেখে নিতে পারবেন।
ওকে, প্রাইস কেমন পাচ্ছি ভাই?
টোটাল চারটা কালার পাবেন। প্রাইস ভাই এটা কিন্তু আপনার বর্তমান বাজারে এই কোড অর্ধেক ইনশাল্লাহ ভাই, জি ইনশাল্লাহ অর্ধেক রেটে দিব।
অর্ধেক রেটে দিয়ে দেন ভাই, আজকে আটকে দিব আপনারে সব জায়গায়।
এটার প্রাইস শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য আমরা মাত্র রাখছি পনেরো হাজার পাঁচশো টাকা।
না ভাই পাঁচশো টাকা ছেড়ে দেন ভাই আজকে।
যান, মাত্র পনেরো হাজার টাকায়, সাথে পাঁচটা গিফট, সাত বছরের বডি গ্যারান্টি সহ,
ওকে, মাত্র পনেরো হাজার টাকা কিন্তু লিভেন্টের আপনারা থার্টি ফাইভ ফ্লাইট থার্টি পেয়ে যাবেন।
মাত্র পনেরো হাজার টাকায়। জি, ফ্লাইট থার্টি।
যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এরপর ভাই ফিনিক্সের হ্যারোড,
মানে বর্তমানে বা আমাদের একদম অতীত থেকে সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে ফিনিক্স।
সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে ফিনিক্স। আর ফিনিক্সের একটা লেটেস্ট মডেল, লেটেস্ট না মানে আপনার মার্কেটে এটা সবচেয়ে বেশি চলতেছে হ্যারোড সিরিজ।
আচ্ছা, এই যে একদম অরিজিনাল ফিনিক্স ভাই, সব কিছু লেখা আছে।
এটা হচ্ছে আপনার হ্যারোড জিরো ওয়ান। হ্যাঁ, একদম অরিজিনাল ফিনিক্স, এই যে সব কিছু লেখা আছে দেখছেন। আর এটা কিন্তু ফুল প্রিন্টেড, কোনো স্টিকার নাই দেখছেন, একবারে full printed.
ওকে, Harrod zero one, ওকে,
Harrod zero one, এটা আপনার একেবারে ফুললি অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল, অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
মানে প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল।
আপনার জি ভাই, এটা আপনার অয়েল ব্রেক ইউজ করা।
আচ্ছা, এটা কি অয়েল ব্রেক নাকি ভাই?
এটা আপনার কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেমের cycle, six zero six one alloy গ্রেডের সাইকেল।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার হ্যান্ডেলটাও কিন্তু অ্যালুমিনিয়াম, হ্যান্ডেলও অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের সাইকেল, হ্যান্ডেলও অ্যালুমিনিয়াম হবে।
সামনে কিন্তু একশো বিশ এম এম এর ফ্রক, আর ফ্রক কিন্তু ভাই অস্থির ফ্রক দেখছেন, একদমই স্মুথ।
ওকে, আচ্ছা, একদম ইজি, একদম স্মুথ, দুইটাই পেয়ে যাবেন,
আর ফ্রকে কিন্তু আপনি লক আনলক সিস্টেম আছে, জি সবই পাবেন। আর এটাতে কিন্তু আপনার ভাই আটকে গেছে আটটা গিয়ার ভাই, টোটাল আটটা গিয়ার।
সব ফিচার পেয়ে যাচ্ছেন। টোটাল আটটা গিয়ার,
আর এটার পার্টস পাতিগুলো কিন্তু আপনার ফিনিক্সের হ্যারোড সিরিজেরই ইউজ করা।
ফনিক্সের হ্যারোড সিরিজ।
জি, সাইকেল নামও হ্যারোড, পার্টস পাতির নামও হ্যারোড। পিছনে পাবেন আটটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, টোটাল এগারো গিয়ার, চব্বিশ স্পিড।
ওকে, এগারো গিয়ার, চব্বিশ স্পিড।
আর এটার আপনার যে ক্রানগুলো দেখছেন, এগুলো ভিতরে লোহা, উপরে কিন্তু প্লাস্টিক কাভার করা, যাতে জি একদম প্রিমিয়াম কোয়ালিটি, যাতে ময়লা টয়লা না লাগে।
ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ময়লা জং না ধরে।
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
আর কালার ফিনিশিংগুলো তো দেখছেন, একদম একদম printing colour, hundred percent colour guarantee আছে দুই বছর।
একদম প্রিন্টিং কালার, colour ওঠার জ্বলার কোনো ভয় নাই, দুই বছরের colour guarantee,
ওইটা গেলে ওইটা গেলে চলে গেলে একবারে ডাইরেক্ট ফ্রি পাবেন, Direct free.
direct free.
বডির ভিতরে internal কেবল দেখছেন, internal কেবল ইউজ করা, প্লাস আপনার এটাতে গিয়ারগুলো আপনার হ্যারোডের গিয়ার আর মাইক্রো রোড মাইক্রোটেকের অয়েল ব্রেক ইউজ করা, মাইক্রোটেকের অয়েল ব্রেক ইউজ করা।
Okay okay, আচ্ছা, মাইক্রোটেকের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে।
জি, এটা একদম চিপ প্রাইস দিয়ে দিব।
এটা ভাই একদম চিপ প্রাইস দিয়ে দেন আজকে, মার্কেটে তো অনেক প্রাইস চলে, তার থেকে ডিসকাউন্টে দিয়ে দেন
মার্কেটে তো আপনার বর্তমানে ষোলো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার টাকা ইজিলি চলতেছে।
আজকে ভাই, একদম সমান সমান করে দেন
যাক, আজকে আপনার কাস্টমারদের জন্য মার্কেটে যে প্রাইস চলছে মার্কেট প্রাইস থেকেও কমে, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
শুধুমাত্র আপনার কাস্টমারদের জন্য মাত্র পনেরো হাজার টাকা, সাথে গিফটও দিয়ে দিব।
ওকে, কালার তো অ্যাভেলেবেল ভাইয়া।
কালার অ্যাভেলেবল আছে, আপনি যে কালার চুজ করে নিতে পারবেন।
ওকে, যারা নিতে চান মাত্র পনেরো হাজার টাকা হ্যারোড জিরো ওয়ান নিতে পারবেন। নিতে হলে আসতে হবে গিয়াস স্পোর্টস অ্যান্ড সাইকেলে। এরপর ভাই কোন সাইকেলটা দেখাবেন আমাদের?
এরপর আপনার ভেলোসের Veloce Slayer one point zero.
আচ্ছা, Veloce Slayer one point zero.
জি, আপনার যারা মনে করেন আপনার মিড রেঞ্জের মধ্যে একদম অরিজিনাল পার্টস পাতি সাইকেল চাচ্ছেন তাদের জন্য এটা একদম বাজেটের মধ্যে আপনি লং রাইড করতে পারবেন, রাফলি ইউজ করতে পারবেন, সব করতে পারবেন।
একদম বাজেটের মধ্যে,
আর veloce নিয়ে এক্সট্রা কিছু বলার দরকার নেই, কারণ কাস্টমার জানে ভেলোসের সাইকেল কীরকম।
ওকে,
শিফটারগুলো পাবেন original Indonesian shifter variant, Indonesian variant use করা।
Indonesian shifter হবে,
সামনের ফ্রক, তবে এই সাইকেলের ফ্রকটা কিন্তু একটু আপডেটেড, দেখছেন একদম স্মুথ ফ্রক।
একদম স্মুথ।
আবার ফ্রকের লক সিস্টেম আছে, আনলক সিস্টেম আছে। প্লাস আপনার বিবি সেট পাবেন, bearing B B set.
আচ্ছা, Bearing B B set,
হ্যাঁ, আপনার সামনের চেঞ্জিংটাও পাবেন শিমানো টার্নে, পিছনের চেঞ্জিংটাও পাবেন শিমানো টার্নে।
Shimano Tourney, Shimano Tourney.
প্লাস আপনার hundred percent aluminium frame, plus এই হ্যান্ডেলটাও কিন্তু আপনার অ্যালুমিনিয়াম হ্যান্ডেল।
ওকে
আর আপনার এটার কিন্তু আপনার হ্যান্ডেল বারটা আগের তুলনায় একটু বড় করা হয়েছে, ছয়শো আশি এম এম হ্যান্ডেল বার। আর ভেলোসের জি এখন আর আলাদা হ্যান্ডেল লাগানোর প্রয়োজন নেই।
ওকে, যারা কিনা স্ট্যান্ড করার জন্য আলাদা আগে হ্যান্ডেল লাগাতেন, এখন বিল্ট ইন দেওয়া আছে।
আর এটাতে আপনার ভেলোসের কোম্পানি থেকে বডি গ্যারান্টি দেওয়া আছে সাত বছর।
ওকে, অসাধারণ। সাত বছরের বডি গ্যারান্টি।
জি,
প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইস ভাই ভেলোসের সাইকেলটা এক্সট্রা করে প্রাইস বলা লাগে না, আপনার এগুলো এমআরপি দেওয়া আছে। তবে আপনার কাস্টমারদের জন্য আমরা আসলে ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট, ভালো একটা ডিসকাউন্ট দিব, প্লাস আমরা গিফট আইটেম দিয়ে দিব ইনশাল্লাহ।
ভালো একটা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আর ভেলোসের ভাই আর কি কি সাইকেল আছে আপনাদের?
ভেলোসের ভাই ভেলোসের আপনার বর্তমানে তো বেশিরভাগ সাইকেল তো এখন মার্কেটে নাই।
সব মডেলই তো আছে পাওয়া যাবে।
এখন আপনার ভেলোসে লিজিয়ন টোয়েন্টি আছে, তাও এই এই সিরিজগুলো কিন্তু আপনি ডিলার পয়েন্ট ছাড়া পাবেন না।
আচ্ছা
আপনারা চাইলে ভেলোসের ওয়েবসাইটে ঢুকলেই দেখতে পারবেন, আমাদের দোকান নাম দেওয়া আছে, এটা আমাদের authorise dealer point. Legion twenty আছে, সতেরো ফ্রেম সাইজ, আঠারো ফ্রেম সাইজ, দুইটা সাইজই অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
আর এছাড়া সব সাইকেল তো এক ভিডিওতে দেখানো পসিবল না।
আপনারা যারা নিতে চান সব ধরনের সাইকেলই পেয়ে যাবেন।
আমাদের কাছে সব ধরনের সাইকেল আছে, ম্যারিন, core, veloce, Akij, আপলেট, সব ধরনের সাইকেল আছে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আপনাদের পছন্দনীয় সাইকেলের জাস্ট একটা ছবি অথবা মডেল নামটা বলবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সবচেয়ে চিপ রেটে এবং গিফট সহ দেওয়ার চেষ্টা করব।
পিছনে অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কোন কোন ব্র্যান্ড আছে?
জি ভাই, পিছনে ভাই এই যে আপনার অ্যাডভান্সের অয়েল ব্রেক আছে, ফিনিক্সের হ্যারোড আছে, ফরএভার পার্ল আছে, একদম কম দাম।
আচ্ছা, ফরএভার আছে, একদম কম দামের মধ্যে।
মানে রেট আপনার যেমন এই যে অ্যাডভান্সের, এটা কিন্তু অয়েল ব্রেক, অয়েল ব্রেক পাবেন আপনি মাত্র চোদ্দ হাজার টাকা অয়েল ব্রেক।
রেটগুলো একটু সাথে সাথে বইলা দেন ভাই। আচ্ছা, যাদের পছন্দ হবে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, আপনার ফরএভার পার্ল পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আকিজের আলফা টু হান্ড্রেড, এগুলো কিন্তু আপনার কোম্পানি এমআরপি থাকে, যে ভেলোসের আকিজ, এগুলো আমরা এমআরপি থেকে ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে
দেন আলফা থ্রি হান্ড্রেড, এটা কিন্তু অনেক আপডেট, আপনার remote lock fork plus air suspension সহ আমরা এমআরপি থেকে কমিয়ে রাখবো।
ওকে, আচ্ছা,
ভেলোসের লিজিয়ন টোয়েন্টি, হ্যাঁ, এই পাশে আপনার এই যে আকিজের বন আছে, আপলেড স্মার্ট।
এই পাশে অনেক সাইকেল দেখতে পাচ্ছি। আচ্ছা
এরপর আপনি যে মাস্টাং আছে, বিশেষ করে আপনার মাস্টাং এর সাইকেল আছে, এই যে ভাই আমি একটু দেখাই দিই, এই যে এটা হচ্ছে মাস্টাং, Mustang হুম Mustang alpha two, Mustang, এটা মাস্টাং আলফা টু প্রাইস হচ্ছে মাত্র আপনার উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার।
আচ্ছা, যারা কিনা Mustang পছন্দ করেন। ওকে, Price কেমন ভাইয়া? উনিশ হাজার টাকা।
এরপর দেন আপনার একেবারে শেষ মাথায় গ্রিন কালার আপনার কোরে সেভেন হান্ড্রেড আছে, কোরে নিও সেভেন হান্ড্রেড।
ওকে ওকে, করে নিও সেভেন হান্ড্রেড।
এই হ্যাঁ রেট হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো,
রেট কত ভাইয়া? রেট কত? না ভাই বেশি হয়ে যায়, কমায় দেন।
তিরিশ হাজার পর্যন্ত করতে পারবো না।
আঠাইশ হাজার।
এটা আপনার এটা নতুন মডেল যেটা, ওইটা এটা নতুনটা।
আচ্ছা, এছাড়া আর কি কি সাইকেল পাওয়া যাবে একটু ঘুরে দেখায় দিই আপনাদের দোকানটা।
এছাড়া আমার হ্যাঁ আপনার দেখেন
এইখানে ওই যে যেমন সাত আট হাজার টাকা অনেক সাইকেল আছে, আপনারা এগুলোও নিতে পারেন।
জি সাত আট হাজার টাকা অনেক সাইকেল আছে। এছাড়া আপনার এই যে লেডিসদের জন্য, বিশেষ করে আপুদের জন্য অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন আছে, আপুদের জন্য সব ধরনের প্রিমিয়াম কালেকশন আছে।
বাচ্চাদের সাইকেল আছে, সব ধরনের প্রিমিয়াম সাইকেল। এই যে যারা লেডিস সাইকেল চান লেডিস সাইকেল এগুলো তো ভাই একদম আট দশের মধ্যেই পেয়ে যাবে।
হ্যাঁ এই যে এই যে লেডিসের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, আট দশের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, আরো কমও দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা
বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর লেডিস সাইকেল আছে, সব রকম আছে। প্লাস আপনার কিন্তু ইলেকট্রিক বাইকের, হ্যাঁ এই যে ফনিক্স আছে, আকিজ আছে, ভেনম আছে, এক্স বাইসাইকেল, এটা একটু বড় সাইজ, যারা একটু বড়, যারা একটু লম্বা বা বড় সাইকেল নিতে চান তাদের জন্য এই যে Hero সাইকেল আছে।
আচ্ছা, এই পাশে একটু আমরা একটু দেখায় দেই, ফনিক্স আছে, এক্স বাইকের সাইকেল আছে, এক্স বাইক, এগুলো কিন্তু অনেক জনপ্রিয়, তারা এটা নিতে পারেন।
আমাদের কাছে আপনি সব ধরনের আইটেম পাবেন।
আচ্ছা ওকে, যারা কিনা নিতে চান ঢাকা, ঢাকার বাইরে দুই জায়গা থেকেই কিন্তু সাইকেলগুলো নিতে পারবেন। নিতে হলে আসতে হবে কিন্তু গিয়াস স্পোর্টস অ্যান্ড সাইকেল। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।